পহেলা বৈশাখকে কেন্দ্র করে বাংলাদেশে ব্যাপক অনুষ্ঠান হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউশনে বিভিন্ন মুখায়ব তৈরি করা হয়। সেখানে থাকে বিভিন্ন পাখি, ইলিশ মাছ, বাঘের মুখ। এবার পহেলা বৈশাখের কিছু ভিন্নতা দেখা গিয়েছে। আমাদের পহেলা বৈশাখ সবসময় পরিচালিত হতো মঙ্গল শোভাযাত্রা নামে, কিন্তু সেই নামের ভিন্নতা দেখা গিয়েছে। এবং যার প্রথম শুরু হয়েছিল, যার প্রধান কারিগর ছিলেন, তারাও এই নামের ভিন্নতা নিয়ে একটু শঙ্কা প্রকাশ করেছেন। কারণ মঙ্গল শোভাযাত্রায় ইতিমধ্যে ইউনেস্কোতে স্বীকৃত পেয়েছে, আর এখন বর্ষবরণ। তাহলে এই দুইটা মেসেজ আসলে কনফ্লিক্ট করে কিনা সেটা এখন দেখার বিষয়। সে প্রশ্নই উঠে এসেছে। পহেলা বৈশাখ যখন প্রথম শুরু হয়েছিল, যারা এটির কাজে নিয়োজিত ছিলেন তারা বলছে এর ভিন্নতা আসবে, জাতিসংঘ এটি কনফ্লিক্ট তৈরি হবে। আবার পতিত সরকার শেখ হাসিনার মুখায়ব তৈরি করা হয়েছিল, তা গত ভোরে সেটি পুড়িয়ে দেওয়া হয়েছে। একদল দুর্বৃত্তকারী সেটি পুড়িয়ে দিয়েছে। পুলিশ ইনভেস্টিগেশন বা প্রথম দেখেই বলছে, আমাদের এই পতিত শেখ হাসিনার ছবি যে তৈরি করা হয়েছিল, মুখটা তৈরি করা হয়েছিল, এটা নিয়ে উপর মহল থেকে চাপ আসছিল অনবরত। হয়তো সেটাকেই টার্গেট করে কেউ এটাকে পুড়ে দিতে পারে, অর্থাৎ টার্গেটেড হতে পারে। তা পুলিশ বলছে ইনভেস্টিগেশন করে দেখা হবে কারা এটি করেছে। আমার কাছে যেটি আশ্চর্য মনে হলো যে পহেলা বৈশাখের প্রস্তুতি আর বেশি দিন নেই, এর মধ্যেই যে মেইন আকর্ষণ সেটা পুড়ে গেছে। ফেসবুকে এবং সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে চলছে বিভিন্ন ধরনের বয়ান, পক্ষে এবং বিপক্ষে। এটা একটু সতর্কতার সাথে করলে এটা পুড়ত কিনা সেটা এখন প্রশ্ন উঠে এসেছে। সেখানকার প্রশাসনের লোকজন বলছে, যারা দায়িত্বরত ছিলেন ফজরের নামাজ পড়তে গিয়েই সম্ভবত এটা পুড়িয়ে দেওয়া হয়েছে। আর পরবর্তীতে ইনভেস্টিগেশনের ক্যামেরার যে ফুটেজ সেটা দেখেই নির্ধারণ করা হবে যে কারা এই কাজটি করেছেন।